সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। 29শে জুলাই 2025 রোজ মঙ্গলবার চলে আসলাম রায়পুর হাটে। সরাসরি পেঁয়াজের বাজার আপডেট জানাবো, দেখি পেঁয়াজ কত বেচা কেনা হয়। আজকে বৃষ্টির কারণে আমদানি কম হয়েছে, দেখেন এই যে আমদানি কম হয়েছে। বাজার যাচ্ছে হচ্ছে 1900 থেকে সর্বোচ্চ 1950 টাকা। তারপরও ভিতরে যা দেখাবো। এই যে পেঁয়াজ আছে, দেখি এই পেঁয়াজটা কত করে বলে। এই পেঁয়াজটা কত করে বলতেছে? 1900, 1950। দেখেন সুপার কোয়ালিটি পেঁয়াজ 1900, 1950 টাকা বলতেছে। আপনারটা কত বলতেছে?
1970।
1970 টাকা না? এটা 1970 টাকা বলছে, এটাও তাই বলেছে, একই বলেছে। হ্যাঁ, তো কত বলতেছেন? হ্যাঁ, এই যে দেখেন 1950 টাকা দাম বললো। আরো একটা পেঁয়াজ দেখাবো। এই যে আর একটা পেঁয়াজ আছে, দেখি এই পেঁয়াজটা কত বলে। কাকা দাম বলতেছে কত?
70 করছে, 70।
1970। এই যে 1970 টাকা সর্বোচ্চ দাম বলতেছে। এই যে হাই কোয়ালিটি পেঁয়াজ, অনেক সুন্দর পেঁয়াজ। এটাই এইমাত্রই আসলেন না? ও, একজনের দাম বলছে। তো আজকে বেচা কেনা হচ্ছে 1900 থেকে সর্বোচ্চ 1970 টাকা। এর উপরে বেচা কেনা হয় নাই। তো প্রতিদিন পেঁয়াজের বাজার আপডেট পেতে এই পেজটিকে ফলো দিয়ে রাখুন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।